আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শিরিন সুলতানা চলে আসলাম নতুন একটি পর্ব নিয়ে। এই পর্বটিতে আলোচনা করব মমতাদি থেকে আসা কিছু জ্ঞানমূলক প্রশ্ন নিয়ে। যে প্রশ্নগুলো তুমি যদি পড়ো তাহলে তোমার পরীক্ষা অনেক কমন আসবে। চলো আমরা জ্ঞানমূলক প্রশ্নগুলো সম্পর্কে দেখে নিই। প্রথমত আমরা লিখব মানিক বন্দ্যোপাধ্যায়ের আসল নাম কি? মানিক বন্দ্যোপাধ্যায়ের আসল নাম হচ্ছে প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। ওকে, দুই নম্বর হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায় কত সালে মৃত্যুবরণ করেছেন? মানিক বন্দ্যোপাধ্যায় উনিশশো ছাপ্পান্ন সালে মৃত্যুবরণ করেছেন। তিন নম্বর, লেখকের বাড়িতে মমতাদির আগমন ঘটেছিল কোন ঋতুতে? লেখকের বাড়িতে মমতাদির আগমন ঘটেছিল শীত ঋতুতে। আচ্ছা, এবার আমরা চার নম্বর প্রশ্ন দেখব, পর্দা ঠেলে উপার্জন কি? পর্দা ঠেলে উপার্জন হলো নারীদের অন্তঃপুরে থাকার প্রথা ভেঙে বাইরে এসে আয় রোজগার করা। পর্দা ঠেলে উপার্জন হলো নারীদের অন্তঃপুরে মানে ভেতরবার বাড়ির যে নিয়ম কানুন সেটা ঠেলে নতুন করে বাইরে এসে কাজ করাকে বোঝায়। পাঁচ, অপৃথব অপ্রতিভ শব্দের অর্থ কি? অপ্রতিভ শব্দের অর্থ হচ্ছে অপ্রস্তুত। অপ্রতিভ শব্দের অর্থ হচ্ছে অপ্রস্তুত। এবার আমরা যাবো হচ্ছে ছয়। ছয় নম্বর কি বলেছে? খোকা পুলকিত মনে মাকে কোন সংবাদটি শুনিয়েছিল? খোকা পুলকিত মনে মাকে মমতাদির স্বামীর চাকরির হওয়ার সংবাদটি শুনিয়েছিল। কি হয়েছিল? পুলকিত মানে আনন্দিত মনে মমতাদির স্বামীর চাকরি হয়েছিল সেটা শুনিয়েছে। সাত, মমতাদি গল্পটি কোন গ্রন্থের অন্তর্ভুক্ত? মমতাদি গল্পটি সরীসৃপ গ্রন্থের অন্তর্ভুক্ত। আচ্ছা, এবার আমরা আট নাম্বার দেখবো। আট নাম্বার কি আছে? মমতাদির ছেলের বয়স কি? প্রশ্ন হচ্ছে মমতাদির ছেলের বয়স কত? মমতাদির ছেলের বয়স ছিল পাঁচ বছর। নয়, মমতাদি গল্পে কি দেখে খোকার মন খারাপ হয়েছিল? মমতাদি গল্পে মমতাদির বিবর্ণ গালে তিনটি রক্তবর্ণ দাগ দেখে খোকার মন খারাপ হয়েছিল। দশ নম্বর, কয় মাস ধরে মমতাদির স্বামীর চাকরি নেই? চার মাস ধরে মমতাদির স্বামীর চাকরি নেই। এরপর আমাদের আরো প্রশ্ন আছে, দেখো এগারো নম্বর প্রশ্ন। এগারো নম্বর প্রশ্নে আছে, স্কুল পড়ুয়া ছেলেটি মমতাদিকে প্রথমে কি বলে ডেকেছিল? স্কুল পড়ুয়া ছেলেটি প্রথমে মমতাদিকে বামন্দি বলে ডেকেছিল। বাইশ বারো নম্বর, কাকে আশকারা দিলে জ্বালিয়ে মারবে? মানে আশকারা মানে প্রশ্রয় দিলে জ্বালিয়ে মারবে। স্কুল পড়ুয়া ছেলেটিকে আশকারা দিলে একেবারে জ্বালিয়ে মারবে। তেরো, মমতাদি কোন গলিতে বাস করতেন? মমতাদি জীবনময়ের গলিতে বাস করতেন। চলে যাচ্ছে হচ্ছে আমরা চোদ্দ নম্বর প্রশ্নে। চোদ্দ নম্বরে কি আছে? চোদ্দ নম্বরে আছে গৃহ পারিচিকার কাজটি মমতাদির কততম চাকরি ছিল? গৃহ পারিচিকার কাজটি মমতাদির প্রথম চাকরি ছিল। পনেরো, মমতাদি কত টাকা মাইনে আশা করেছিল? মমতাদি বারো টাকা মাইনে আশা করেছিল। ষোলো, কুটুম গল্পকথকের বাড়িতে কি নিয়ে এসেছিল? কুটুম গল্পকথকের বাড়িতে রসগোল্লার সন্দেশ নিয়ে এসেছিল। আশি সতেরো, মমতাদির স্বামী পুনরায় কবে চাকরি ফিরে পায়? ইংরেজি মাসের পহেলা তারিখে মমতাদির স্বামী পুনরায় চাকরি ফিরে পায়। ইংরেজি মাসের পহেলা তারিখে মমতাদির স্বামী পুনরায় চাকরি ফিরে পায়। এবার আসি আমরা আঠারোতে। স্কুল থেকে বাড়ি ফেরার সময় গল্পকথক মমতাদিকে কি কিনতে দেখলো? স্কুল থেকে বাড়ি ফেরার সময় গল্পকথক মমতাদিকে কমলা লেবু কমলা লেবু কিনতে দেখলো। তো আমরা এটা বুঝলাম। এবার আসি আমরা উনিশ এবং বিশ নম্বর প্রশ্নটা নিয়ে আলোচনা করব। উনিশ এবং বিশে কি বলেছে দেখো, উনিশ নম্বরে আছে মমতাদির ঘরে আরেকটা জিনিস ছিল, সেটা কি? মমতাদির ঘরে আরেকটা জিনিস ছিল, সেটা হলো একটি বছর পাঁচেকের ছেলে, মানে তার যে সন্তান ছিল সেটা হচ্ছে পাঁচ বছর বয়সের ছিল। বিশ নম্বর প্রশ্ন, মমতাদির ঘরে কিসের দীনতা ছিল? দীনতা বলতে বোঝায় অভাব, কোন জিনিসের অভাব ছিল? মমতাদির ঘরে আলো বাতাসের খুবই দীনতা ছিল বা অভাব ছিল। আজকে এই পর্যন্ত, পরবর্তী পর্ব নিয়ে খুব দ্রুতই হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।